আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আমি এখন উপস্থিত আছি ডোমকলের শিবনগর এলাকায় ঘাটে, শিবনগর শরীফপুর ঘাট। জেলেরা মাছ ধরছে, সেই দৃশ্য আপনাদেরকে সামনে দেখানো হচ্ছে সরাসরি।
পানি তোমার একেবারেই কম গো।
নূর,
কালা কালো হবে।
এবার এবার তোমার পলি খুব পড়েছে, দেখো পানি একবারই কমে গেছে।
শেষ পানি না, নদী থাকলে কিছুক্ষণের পর একবার সব ধরো চটান হয়ে গেছে এই জায়গাটা।
হ্যাঁ, পুরো খরা
কোথায় কোথায় চটান, ওই জায়গাটুকু একবার দেখেন পানি নাই।
খরাস পুরো হয়নি। এইগুলো না পানি ছিল একবার ভালোই না।
পানি কমছে, কদিনের মধ্যে কমে গেল।
পানি মরে গেছে, পানি মরে গেছে।
ওই নৌকাতে এখানে এখানে নামাতে নাকি না?
হ্যাঁ, এদিকে উঠে যাবে যে। এটা এবার আবার মাচা হয়ে যাবে এবার। মাচা সোজা। হ্যাঁ, এবার কাগজ
গ্রীষ্মকালে পানি শুকিয়ে গেলে তুলে ফেলবে এটা।
গতবার একটা
উল্টে পড়ে গেলাম।
পড়লে কি হয়, মোবাইলটা যাবে, ও ও নিচে হবে না, মোবাইলটা যাবে। পানি বেশি নাই।
না, ওই দেখেন এক মানুষ পানি।
এই এদিক থেকে ভালো ছবি এসছে, সবাই এদিকে দাঁড়ান। এই ইব্রাহিম ভাই এদিকে এসো।
আমি তো ভিডিও করছি রে।
ভিডিও করলে হবে সবসময়। এই আসেন আসেন অবশ্যই সবাই মিলে একটা ছবি। ও ইব্রাহিম ভাই সাইল এক স্টেপ।
ওই কোনো চাল পড়ে যে পূর্ণ আছে, আবার
তারপরে যে জাল ওরা যতক্ষণ টেঙানো হবে তো দই টান না ফেললে তো আগাবে না।
মাছ ধরা পড়বে মনে হচ্ছে, বড় মাছ।
ওরা ডেঙ্গাই হলে গান শক্তি পাবে তখন গান জাল আগাবে।
কি কি মাছ থাকে ভাই?
তা করে বিক্রি হয় যে।
কি কি মাছ পড়ে?
এখন সব মাছই হবে প্রায় টুকটাক, ধরো জাল ফালগুলো হবে,
কিন্তু এইসব মাছের টেস্ট আছে, যেসব মাছের
হুম, নদীর মাছের ভালো টেস্ট, ফলি মাছের টেস্ট।
হ্যাঁ ফলি ফলিগুলো এগুলো বেশি হবে, ট্যাংরা ফ্যাংরা ধরতে সংখ্যা থাকে, সব পড়বে কি তাই একটা বোয়াল পড়বে, বাম পড়বে।
এটা কিন্তু খুব আকর্ষণমূলক। আমরা এসেছি, এটা আমি সঠিক টাইমে এসেছি আমরা মাছ ধরা।
আমাদের পাড়ায় মাছ ধরলে গাড়ি থাকে, গাড়ি
গাড়িটা তো ওখানে আছে।
আমি জানি তো সব রকম তুলেছি, খারাপ ভালো।
ভাই তো মাছ
চিন্তা তো
সাহিল নূর, অদিতি ভাই, অদিতি ভাইয়ের বন্ধু এবং আমাদের সেন্সি
এই ইমরান ভাই, না না মা, এই আসলাম।
ছবি তুলছে।
নদী দেখতে, নদীর কি অবস্থা?
আমি কিছু ভিডিও করছি এই জেলেদের।
এরা বন্ধু সব দমকলে। ভাই খাতরা ক্যামেরাম্যান।
নূর ভাই পোস্ট দিচ্ছে।
সোজা দাঁড়াও, সোজা এই পাশে দাঁড়াও, জোড়া পাশে পড়ে যেও না।
মাছও ধরা পড়ার মধ্যে। ঘাটে যাবো ভাইকে বলা। মাছ পড়েছে মনে হচ্ছে।
মাছ হয়
আয়
টাকাটা যদি ফলি টলি পড়ে পড়ে
মাছ নেই মনে হচ্ছে। অবশেষে মাছ সংখ্যা কিছুই নেই।
খবরের নায়ক নাই, একটা নায়ক, দুটো নায়িকা
না না আছে, ছোট
হ্যাঁ,
আর বাদ বাকি চারটে হিরো।
ছোট মাছ আছে।
ছোট ছোট মাছগুলো ধরা পড়েছে।
রে ফুরে দেবে।
এই দেখেন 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 মাছটা কি বড়।
হ্যাঁ দেখলাম দেখলাম, আরে ভয় করেছি।
দেশি, বিদেশি হলে একদম এক মানুষের মতন হয়।
আমরা এখন অবস্থিত মুর্শিদাবাদ জেলার ডোমকল সাব ডিভিশনের শিবনগর নামক স্থানে। এখানে আমি ও আমার বন্ধুরা মিলে ওদুদ ভাইয়ের বাড়ি গিয়েছিলাম একটি দাওয়াতে। আর সেই সূত্রেই শিবনগরের বেশ কিছু জায়গা ঘোরা ও চেনা হয়। তার মধ্যে এই নদীটি, এই নদীটির নাম ভৈরব নদ। এটি মূলত জলঙ্গি পদ্মা এর মূল উৎস। পদ্মা থেকে জলঙ্গি নদী হয়ে এই ভৈরবটায়। আশা করি এই নদীটি অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারাও আপনাদের বন্ধুদের নিয়ে অবশ্যই শিবনগরে যাবেন এবং এই নদীটি দেখবেন। শিবনগর ফেরিঘাট।